Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে একটি ক্ষোভ বিক্ষোভের নিরসন ঘটাতে এসেছি, সেটা হচ্ছে শ্রী শ্রী শ্যামামায়ের পূজা রয়েছে, সামনে কালী পুজো রয়েছে। তো আমাদের প্রতি অনেকেরই ক্ষোভ বিক্ষোভ যে দাদা এতটা দাম কেন বাড়িয়েছেন, এতটা কোর্স ফি কেন, মানে যেখানে অনেক কম পয়সা বিভিন্ন কোর্স ফিগুলো হয়ে যায়, তো আমাদের এখানে অনেকেই তাদের একটু বেশি মনে হয়। তো সেই ক্ষোভ বিক্ষোভ রাগ অভিমানের জায়গা থেকে একটা ছোট্ট অফার আমাদের তরফ থেকে থাকছে এবং সেটা কিন্তু সীমিত, সীমিত মানে যথেষ্টই সীমিত, গোটা ওয়েস্ট বেঙ্গলের জন্য হয়তো আমরা বলছি, কিন্তু এটাকে আমাদের স্টপ করে দিতে হবে, কারণ আমাদের একটা লিমিটেশন আছে। সেই লিমিটেশনটা হচ্ছে অনেকে বই পারচেস করতে চাইলেও করতে পারছেন না, তো তাদের জন্য একটি অফার আমাদের তরফ থেকে আমরা এনেছি, সেটা হচ্ছে তিনটি বই কিন্তু ফ্রিতেই পেতে পারেন, সেটা বাই পোস্টের চার্জ ছাড়াই। অর্থাৎ যে পোস্টাল চার্জ আমরা নিচ্ছিলাম আমাদের জন্য, সেটাও রিমুভ হয়ে যাবে। বইয়ের দাম তো রিমুভ হচ্ছেই, মানে বইয়ের দাম যেখানে একদম ফ্রিতে বইটা চলে আসে, বাই পোস্টেও কিন্তু আমরা ফ্রিতে পাঠাতে পারি, যদি কিনা প্রাথমিকের ইন্টারভিউ অনলাইন ব্যাচে সরাসরি কোনো ক্যান্ডিডেট ভর্তি হয়। আমাদের নতুন স্পেশাল একটি ব্যাচ, যে ব্যাচে আমরা অনেক রকম জিনিস রাখছি, তো সেই স্পেশাল ব্যাচে যদি কেউ ভর্তি হতে চান বা যদি কেউ ভর্তি হয়ে যায়, ধরে নাও আজ থেকে আমি ধরে নিলাম যে 10 দিন বাদে ব্যাচ শুরু হচ্ছে, ইভেন এমনও হতে পারে তার বইগুলো ক্লাস শুরু হওয়ার আগেই হয়তো তার বাড়িতে পৌঁছে গেল, এমনটাও হতে পারে। তো সরাসরি যারা অনলাইন ব্যাচে যারা ভর্তি মানে স্পেশাল ব্যাচটার জন্য, যেটা আমরা কালীপুজো অফারের মধ্যে রেখেছি, সেই স্পেশাল ব্যাচে যারা করবেন, প্রিপারেশনটা চালাবেন এই প্রাথমিকের 13,421টা পোস্টের জন্য, তাদের কিন্তু বইটা, এই তিনটে বইটা স্টাডি মেটেরিয়াল আমরা ফ্রিতেই পাঠানোর একটা ছোট্ট অফার আমরা রেখেছি এবং বড় অফার বলাই, এবং তার পাশাপাশি এই যে পোস্টাল চার্জ সেটাও কিন্তু আমরা রিমুভ করে দিচ্ছি। তো এটা তো একটা গেল, এবং সরাসরি সিট কম, তো সরাসরি নাম্বারে লিখে পাঠাতে হবে নিজের নাম, নিজের ডিস্ট্রিক্ট, কোন কাস্ট ক্যাটাগরির, কত স্কোর আছে, আউট অফ 40-তে কত স্কোর আছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, ব্যাটে বলে হয়, তাহলে অবশ্যই অপরচুনিটি থাকছে। আর তো সেখান থেকে এগুলো পাঠিয়ে দেবেন। দেন কমিউনিকেশন হোয়াটসঅ্যাপে হয়ে যাবে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন 9775755850। সব থেকে স্মুথ ওয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপ SMS করে দিন, প্রত্যেকটা জিনিস বুঝে যাবেন ওখানে এবং কমিউনিকেশন ওখানে পেয়ে যাবেন। আর এটা যেমন একটা অফার, এবং পুরনো যারা বই কিনে নিয়েছেন অনলাইনে তারা বাড়িতে পৌঁছে গেছে বা পৌঁছাবে যারা, আমরা কিন্তু তাদেরকেও খালি হাতে ফেরাচ্ছি না।
তাদের জন্য আজকে এই দীপাবলিতে বা কালী পুজো একটা বিশেষ অফার রয়েছে। আর এই ব্যাচটা কিন্তু কালী পুজোর পরপরই শুরু হচ্ছে, মানে বেশি দিন দাঁড়াতে হবে না আমাদের, আশা করা যায়। যে সংখ্যক লিমিটেড স্টুডেন্ট আমরা ভেবেছি, সেটা আশা করা যায় যে গোটা ওয়েস্টবেঙ্গলে যেভাবে আমাদের এই তিনটে বনলতা, লাবণ্য 1, লাবণ্য 2 যে হারে মানুষ গ্রহণ করেছে, তা অ্যাপ্রিসিয়েট করেছে, তাতে করে বাজার চলতে হাজার রকম বই আছে, বাট আমি কাউকে ছোট করছি না, বাট এগুলো একদম ইউনিকভাবে তৈরি করা, যেগুলো একদম কাজের। ইভেন একটা সামান্য অ্যাড পর্যন্ত আমরা বনলতা, লাবণ্য, লাবণ্য 2-তে আমরা দিইনি, কোনো যে আপনি কোচিং সেন্টার আসুন পড়ুন এরকম কিচ্ছু দেওয়া নেই, একটা পৃষ্ঠা ওয়েট করা নেই। যাই হোক, যারা বই পারচেস করেছেন অলরেডি তাদের জন্য কিন্তু স্পেশাল অফার রয়েছে। এই স্পেশাল ব্যাচে যদি আপনার অ্যাডমিশন নেন তাহলে আমাদের যে অ্যাডমিশন ফি রয়েছে সেটা কিন্তু 50% অফ থাকছে আপনাদের জন্য। অর্থাৎ এই যে ব্যাচটা স্পেশাল ব্যাচ হবে, এতে কিন্তু 50% অফ রেখেই কিন্তু সরাসরি আমাদের যে স্পেশাল ইন্টারভিউ ক্লাস চলে, যেখানে আমরা ডেমনস্ট্রেশন থেকে শুরু করে ইন্টারভিউ প্রতিটা ছত্রে ছত্রে প্রত্যেকটা প্রার্থীকে রেডি করে দেওয়া হয়, ইন্ডিভিজুয়ালি কেয়ারটা নেওয়া হয়, সেটা কিন্তু এই ব্যাচে পাবেন। এবং থরলি প্রত্যেকটা বিষয় ধরে ধরে করানো হবে। এবং যখন ইন্টারভিউতে বেরোবেন তখন এতটা মানে ইন্টারভিউ হলে যখন ঢুকবেন আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, তুঙ্গে থাকবে। এবং তার পাশাপাশি ইন্টারভিউ থেকে বেরিয়ে আসার পরেও বলবেন ফোন করে যে হ্যাঁ দাদা, হ্যাঁ স্যার, পরীক্ষাটা এই লেভেলের হয়েছে, এবং নাম্বারটা রিফ্লেক্ট হবে রেজাল্টে। কথা কম কাজ বেশি, কথা কম হবে কাজ বেশি হবে। লটস অফ প্রেশার থেকে পড়াশোনা দেওয়া হবে, ধরা হবে প্রত্যেকটা পড়া, বাচ্চাদের মতন বকা দিয়ে। ডেমোগুলো বাড়িতে বোর্ড কিনিয়ে সেখানে প্র্যাকটিস করানো হবে, ইচ অ্যান্ড এভরিথিং, মানে কিচ্ছু বাকি রাখা হবে না, সবটাই করা হবে। স্পেশাল ব্যাচ পুজোর পরে শুরু হচ্ছে, লিমিটেড সিট, তাই দেরি না করে সরাসরি ফ্রি বুকিং যে নাম্বারটা আছে 9775755850, সরাসরি এটাতে প্রত্যেকে চলে আসুন। এবং যারা এখনও কোনো কেনেননি আমাদের নোটপত্রগুলো, তাদের যেমন একটা অফার রয়েছে, ফ্রিতে বই পেতে পারেন। যারা অলরেডি পারচেস করেছেন তাদের 50% অফ করা হয়েছে অ্যাডমিশন ফিতে। তো সরাসরি দেরি না করে যুক্ত হয়েছেন ক্লাসে। লিমিটেড, আবারও বলছি, প্রচুর সংখ্যক ব্যাচ হবে না, একটা সিঙ্গেল স্পেশাল ব্যাচ হবে এটা, এবং যেটা কিন্তু তোলপাড় ফেলে দেবে। আর আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা চাহিদা দেখে নেবো যে সত্যি এর সে সদিচ্ছাটুকু আছে কিনা, এ আমাদের সাথে সেই পরিমাণ প্রেশার ওভারলোড নিতে পারবে কিনা, কারণ সময়টা কম, এখন যদি পড়াশোনাটা না করে বা না করানো যায় তাকে কিন্তু ব্যাচে রাখা হবে না। তো একদম থরলি যদি কেউ সিরিয়াস ক্যান্ডিডেট হন যে না আমার দরকার, আমার চাই, আমি অনেকে পিছিয়ে আছি, আমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, এখান থেকে আমাকে সাকসেস পাওয়াতে হবে, তো সেই জায়গা থেকে দেরি না করে কালী পুজোর এই স্পেশাল অফারটা গ্রহণ করুন। প্রাইমারি ইন্টারভিউ অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যান যারা ফ্রেশার আছে, যারা নতুন আছেন। তিনটে বই কাম স্টাডি মেটেরিয়াল বনলতা, লাবণ্য 1, লাবণ্য 2, FREE booking, FREE shipping, শুধু অনলাইন ব্যাচে অ্যাডমিশন নিলেই হয়ে যাবে। আর যারা অলরেডি বই পারচেস করেছেন 50% অফ রইল, একটা স্পেশাল ব্যাচ, স্পেশাল ক্লাস হবে, যে ক্লাসে কিন্তু সরাসরিভাবে আসতে পারেন। ফ্রি বুকিং দিয়ে 97755850 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে সরাসরি পাঠান নিজের নাম, নিজের ডিস্ট্রিক্ট, নিজের কাস্ট ক্যাটাগরি কত পেয়েছেন, এর থেকে ফার্দার কোনো ইনফরমেশন দরকার নেই। এই চারটে ইনফরমেশন দিলেই কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপ থেকে আমাদের টিম কমিউনিকেশন করে নেবে এবং সেক্ষেত্রে কিন্তু সরাসরি এই ব্যাচে কিন্তু আপনারা ভর্তি হতে পারছেন। আর এটা কালী পুজোর পরপরই কিন্তু এই ব্যাচ শুরু হচ্ছে, তো দেরি না করে চট জলদি। এবং তার থেকে বড় কথা, একদম ওয়েস্ট বেঙ্গলের সব থেকে আগে যদি কেউ এগিয়ে থাকে কোনো খবরাখবর নিয়ে, প্রাথমিক সংক্রান্ত বিষয় নিয়ে বা খুঁটিনাটি ভেতরে খবরাখবর নিয়ে, তো সেটা হচ্ছে কিন্তু এই জায়গায় আমরা আছি। তো বুঝতেই পারছেন গোটা বিষয় কোনটা কারেক্ট হবে কোনটা ইনকারেক্ট হবে আমরাই একমাত্র বলে দিতে পারবো এই জায়গা থেকে। তো সরাসরি আসুন, একটা ভালো গাইডেন্সের মধ্যে থাকুন, সুষ্ঠু গাইডেন্সের মধ্যে থাকুন, মাথা ঠান্ডা করে প্রিপারেশন, যা সাপোর্ট লাগে সে সাপোর্টটুকু আমরা দেবো। ধন্যবাদ সকলকে। নিচে ডেসক্রিপশন লিঙ্ক আছে, ওখানেও জয়েন হতে পারেন। ধন্যবাদ।